এই গোটা এলাকাত আমি ঘুরবে আসি, আসে দেখছি বিশাল ব্রিজ। ব্রিজের তলে মনে হলো যে আমি একটা ছবি তুলি। বডিটা টুনটাইট করে একটা ছবি তুলনো, সেই মজা লাগলো। আর কি আর কমো, এই রাস্তাতে যাওয়া মনে হচ্ছে না, এত কাদো, সত্যি কথা কি আর কমো, মনটা ভেঙে গেল রাস্তাতে আসে। ওই জন্য ব্রিজের দাঁড়া আছি আর ভাবছি যাবো কি যাবো না। এই কথা ভাবতে ভাবতে দু চারটা ছবি তুললো, ভালো লাগলো। আর কথা হচ্ছে যে বর্ষালে ধান দেখো না, বর্ষালে ধান দেখে রুচিটা হলো না। বর্ষালে ধান এত খারাপ হয়েছে এবার মানুষের। এই আমার খামারপাড়া গ্রামত ধান ভালো হয়নি, আর অন্য এলাকাত হয়েছে নাকি কওয়া যাচ্ছে না। রিভিউ দাও, ব্যাকে রিভিউ দাও, কিনকা নাকি? এই রাস্তাতে আমি কেঙ্কা করে যাবো, আল্লাহ রে, আমি রাস্তা দেখে আমি অবাক হয়ে গেছি, মনটা একেবারে শেষ হয়ে গেল আমার। এই রাস্তাতে আমি কিনকে যাবো? আর বর্তমানে কথা হলো যে এই ব্রিজত ওই আছে, এত সুন্দর একটা ভিউ লাগলে বুঝা পারছি না, আশপাশ ধান, সবুজ খেত খামারে আর আকাশত মেঘ, মনে করো যে খোলা আকাশত আমি হারে যাই। কি আর কমো, আমার মনটা হারে যাচ্ছে আমার খালি খোলা আকাশত। আর এত সুন্দর মেঘ আর পাশে সবুজ ঘাস, আর কি কমো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
তো এখন আমি তোমাদেরকে দেখামো একটা জিনিস। দেখো, এই ব্রিজের নিচে কিন্তু মাছ যাচ্ছে। এটা কিন্তু সেই এলাকার সেরা ব্রিজ। ব্রিজের নিচে মনে হয় মাছ যাচ্ছে। আর এই পুটির মাছ এক্ষুনি গেল রে, মনে করে গেল, দেখলু? এটা জাল লেলে তো মাছ ধরা হলো নি। মাছ দেখে তো পুরাই অবাক করা বিষয়। তো মাঠের ধান এবার আশানুরূপভাবে সেরকমটা হয়নি, হয়তো বা খরার কারণে। তো আশা করছি পরবর্তীতে মাঠের যে আমন ধানগুলো লাগানো হয়েছে, এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদেরকে আজকে দেখাচ্ছি গ্রাম বাংলার রিভিউ, মাঠের যে সৌন্দর্য, এগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে দেখবেন যে গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্যতা কতটা। আসলে মূলত গ্রাম্য এলাকাগুলোতে ধান চাষই প্রধান মূলত ফসল। এগুলোতে ধান চাষেই সবাই অভ্যস্ত বা ধান চাষেই কিন্তু তাদের জীবিকা নির্বাহ এগুলো কিন্তু করে থাকে। তো এগুলো কিন্তু নতুন কিছু নয়। তো বাংলাদেশ মূলত কৃষি প্রধান দেশ, আর দেশের মধ্যে যে অবস্থা, যে বিশেষ করে গ্রামের রাস্তাগুলো যে কতটা ভয়াবহ হয়ে থাকে, না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। দেখেন, এই আমি কোন কাণ্ডত পড়ে গেনু রে, এই রাস্তাতে আমি কেঙ্কা করে যামু কও? আমি তো আসেও এক পাকত পড়ে গেনু, বাড়িত কেঙ্কা করে যামু? ইনকা জানলে আমি বাড়িতে পারলাম না হানি, এমন এক পরিস্থিতি। তাছাড়া কথা, কাদো আর কাদো, কাদোময়। মনে হচ্ছে আমি কাদোর রাজ্যে চলে আসি। লেও।
ইনকারা কাদত রাস্তাত কে কে হাঁটিছেন? জীবনে একবার হলে হাঁটিছেন, সবাই কমেন্টস করে সাড়া দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশে থাকবেন, একে অপরকে দেখার সুযোগ করে দিবেন। আজকে এই পর্যন্ত রাখতেছি। সবাই ভালো থাকেন, সবার জন্য শুভকামনা রইল।